আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আমরা ইউনিক ব্র্যান্ডের রেডিমেড থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। এখানে আজকে সর্বমোট আপনাদেরকে ছয়টি ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখানে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, সেরকম সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একেবারে পিওর সফট কটনের মধ্যে রেডিমেড থ্রি পিস খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য একদম বেস্ট থাকবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ফুল ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা সম্পূর্ণ কিন্তু এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর করে ডিজাইনটাতে আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি, ডিজিটাল প্রিন্ট। এবং এটা হচ্ছে নিচের বর্ডার কুচি কাটা কাজ করা, নেকের কাজটা রেফেল কুচি ডিজাইন করা হয়েছে, অনেক বেশি সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস এবং সাইজগুলো থাকবে থার্টি থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। আমরা প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। দোপাট্টাটাও থাকবে লোনের উপরে। এই ধরনের আপনারা যদি আনস্টিচ ড্রেসও কিনতে যান সেক্ষেত্রে লাগবে হচ্ছে মিনিমাম নয়শো এক হাজার এরকম রেঞ্জ কিন্তু লাগবে। কিন্তু আমরা একটা রেডিমেড থ্রি পিস আজকে আপনাদেরকে দিয়ে দিব এক হাজার টাকা করে। যখন আপনি নয়শো টাকা দিয়ে একটা আনস্টিচ লোন থ্রি পিস কিনবেন, মেকিং করতে কিন্তু আপনার মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে। আমরা রেডিমেড একটা লোনের উপরে বেস্ট একটা ফেব্রিক্সের উপরে রেডিমেড থ্রি পিসগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। যেটা পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন অনেক সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটার মধ্যে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেই রকম থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টাটার মধ্যে সেরকম ভাবে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা করে থাকবে। দেরি না করে প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন এই ড্রেসগুলো। কিভাবে অর্ডার করবেন আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল থাকবে, বিশাল বড় মাপের আমরা দোপাট্টাগুলো পেয়ে যাব। এবং দোপাট্টাগুলোর মধ্যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকেই ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। এত সুন্দর লোনের উপরে তৈরি করা থ্রি পিসগুলো যাতে আপনার চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে একটি করে শেয়ার করে যাবেন। এটা সালোয়ার। এরপরে আরও তিনটা ড্রেস আছে দেখিয়ে দেবো আজকে। যে নতুন সাতটি ডিজাইন এসেছে সেই সাতটি ডিজাইনে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। যে এই আসবে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটার প্রিন্টটা অনেক বেশি ভাইরাল এবং ডিজাইনটাও সুন্দর, টার্সেল আছে দেখুন, মাত্র এক হাজার টাকা। এটা সালোয়ার, আর এখন দেখাবো আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। দোপাট্টাগুলা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। প্রত্যেকেই কিন্তু আজকে ড্রেসগুলো নিয়ে নেবেন আপনারা। এত সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এই ড্রেসগুলো একেবারেই নতুন আসলো আপনাদের জন্য। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড থ্রি পিস এগুলো। এটা হচ্ছে পিঙ্ক, এটা পিঙ্কের সাথে মেজেন্টা। ওয়াও, সেই সুন্দর, সেই সুন্দর। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল থাকবে। এই যে দেখুন দোপাট্টাটার মধ্যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো সব হচ্ছে লোন কাপড়ের উপরে থাকছে। লাস্ট আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা সুন্দর। সাতটা ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনারা কনফিউজ হয়ে যাবেন যে আমি কোনটা রেখে কোনটা নিব, এত সুন্দর করে কাজ করা। এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো দোপাট্টাটা। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।